পৃষ্ঠা একশো উনষাট, প্রবন্ধ রচনা। পৃষ্ঠা একশো ষাট সাদা। পৃষ্ঠা একশো একষট্টি, প্রবন্ধ রচনা। এক ঝলকে। মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ রচনা। এই ধরনের প্রবন্ধ রচনার ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখা দরকার। এক, এই ধরনের প্রবন্ধে ছাত্রছাত্রীদের জন্য কোনো নির্দিষ্ট বিষয়ের একটি মানস মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য দেওয়া থাকবে। ছাত্রছাত্রীরা তার উপর ভিত্তি করে বিষয়টি নিয়ে প্রবন্ধ রচনা করবে। দুই, প্রদত্ত মানস মানচিত্রকে হুবহু অনুসরণের প্রয়োজন নেই। ছাত্রছাত্রীরা তাদের ইচ্ছা ও প্রয়োজন মতো ক্রম পরিবর্তন করতে পারবে বা নতুন অংশ সংযুক্ত করতে পারবে। তিন, মানস মানচিত্রের লক্ষ্য শিক্ষার্থীর ভাবনা চিন্তাকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করা নয়, তার ভাবনাকে প্রসারিত করা। তাই বিষয় নিয়ে মৌলিক ভাবনা সব সময়েই গুরুত্ব পাবে। চার, রচনা শৈলী হবে সহজ এবং গতিশীল। পাঁচ, প্রবন্ধের শব্দ সংখ্যার সীমা চারশো হলেও তা কম বেশি দশ শতাংশ শিথিল হতে পারে। বিতর্কমূলক প্রবন্ধ রচনা। এই ধরনের প্রবন্ধ রচনার ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখা দরকার। এক, বিতর্কমূলক রচনা নির্মাণের ক্ষেত্রে বিষয়ের পক্ষে বা বিপক্ষে কিছু যুক্তি দেওয়া থাকবে। ছাত্রছাত্রীদের সেই যুক্তি নস্যাৎ করে বিপরীত যুক্তি প্রতিষ্ঠা করতে হবে। দুই, বিতর্কমূলক রচনার ক্ষেত্রে প্রতিপক্ষের যুক্তিগুলিকে অর্থহীন প্রতিপন্ন করাই হবে প্রধান উদ্দেশ্য। তিন, বিতর্কমূলক রচনা নির্মাণের ক্ষেত্রে নিজের মতের সপক্ষে যুক্তি সাজাতে হবে। চার, বিতর্কমূলক রচনার ভাষা হবে শানিত, যুক্তির সঙ্গে সঙ্গে যুক্তির সঙ্গে ব্যঙ্গ আর শ্লেষ মিশে থাকবে, তবে তা কখনোই শালীনতার সীমাকে যেন অতিক্রম না করে, বরং পারস্পরিক শ্রদ্ধাকে বজায় রেখে বক্তব্য উপস্থাপন করতে হবে। পাঁচ, কল্পনা এবং আবেগকে এক্ষেত্রে বর্জন করতে হবে। ছয়, প্রবন্ধের শব্দ সংখ্যার সীমা চারশো হলেও তা কম বেশি দশ শতাংশ শিথিল হতে পারে। পৃষ্ঠা একশো বাষট্টি, মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ রচনা।
এক, নিম্ন প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। একটি চৌকো বাক্সের মধ্যে মাঝখানে গোল কেন্দ্রে দেওয়া হয়েছে বৃত্তের মধ্যে ছাত্র জীবন। এবার এই বৃত্ত থেকে বিভিন্ন দিকে তীরচিহ্ন গেছে। সোজা উপরে বাঁ দিকে গেছে বিদ্যা চর্চার সঙ্গে শরীর চর্চাও ছাত্র জীবনে আবশ্যক। সুস্থ শরীর সুস্থ মনের জন্য প্রয়োজনীয়। সোজাসুজি উপরে গেছে অধ্যয়নই ছাত্র জীবনের তপস্যা। সোজাসুজি ডান দিকে উপরে গেছে ছাত্রজীবন অধ্যবসায়, আত্মপ্রত্যয়, জ্ঞান পিপাসা ও মনুষ্যত্ব অর্জনের সাধনা। তীরচিহ্ন ডান দিকে নেমেছে ছাত্রজীবন নিয়ম শৃঙ্খলা ও সাধনারও জীবন। তীরচিহ্ন আরেকটু নিচে নেমেছে ছাত্রজীবনে অর্জিত শিক্ষা আদর্শ ভবিষ্যৎ জীবনের পাথেয়। এবার তীরচিহ্ন ঘুরে যাচ্ছে, এটি ঘড়ির কাঁটা অনুসারে সাজানো হয়েছে। এবার বাঁদিকে চলে যাচ্ছে তীরচিহ্ন, লেখা ছাত্রজীবন সেবা, ত্যাগ, দয়া, পরোপকার প্রভৃতি মানবিক গুণাবলীর বিকাশ সাধনের সময়। উত্তর, ছাত্রজীবন। ছাত্রজীবন একজন মানুষের জীবনের প্রস্তুতি পর্ব। নিবিড় পাঠাভ্যাস, গভীর নিষ্ঠা আর প্রবল শৃঙ্খলার সমন্বয় ছাত্রজীবন গড়ে ওঠে। একজন ছাত্র চারপাশে পৃথিবী থেকে আগামী দিনে দৃপ্ত হয়ে চলার রসদ সংগ্রহ করে নেয়। প্যারাগ্রাফ। ছাত্রজীবনে অধ্যয়নই প্রাথমিক এবং প্রধানতম কর্তব্য। পাঠ্যক্রমে শিক্ষার মধ্যে দিয়ে শুধু নির্দিষ্ট জ্ঞান আহরণই নয়, পরীক্ষায় সাফল্যের মাধ্যমে জীবনকে গড়ে তোলাও ছাত্রজীবনের লক্ষ্য হওয়া উচিত। তার জন্যই প্রয়োজন গভীর অধ্যবসায়, আত্মপ্রত্যয় এবং আর অবশ্যই জ্ঞানের জন্য আকাঙ্ক্ষা। চারপাশের জগৎ সম্পর্কে যে অনন্ত কৌতূহল ও বিস্ময় জন্ম হয়, ছাত্রজীবনই তার নিরসনের আদর্শ সময়। শিক্ষক শিক্ষিকা বা গ্রন্থাগারের সাহায্যে জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করার আদর্শ সময় ছাত্রজীবন। প্যারাগ্রাফ। ছাত্রজীবনকে সার্থক করে তুলতে গেলে নিয়ম শৃঙ্খলার অনুশীলন অত্যন্ত প্রয়োজন। শৃঙ্খলাবদ্ধ জীবন সময়ের মূল্য বোঝে, কাজের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে। অন্যদিকে শৃঙ্খলাই দেয় আদর্শের শিক্ষা। শৃঙ্খলাবদ্ধ ছাত্রজীবন নিয়মানুবর্তিতাকে অনুসরণ করে, ফলে শিক্ষা প্রতিষ্ঠানই হোক বা শিক্ষার্থীর ব্যক্তিগত জীবন, তা অত্যন্ত সার্থক হয়ে ওঠে। প্যারাগ্রাফ। ছাত্রজীবনে খেলাধুলার গুরুত্বকেও কোনোভাবেই অস্বীকার করা যায় না।
খেলাধুলা বা শরীরচর্চার মাধ্যমে মানসিক সতেজতা বৃদ্ধি পায়, একঘেয়েমি দূর হয়, তাছাড়া সংহতিবোধ, সহমর্মিতা ইত্যাদি তৈরি হয়। প্যারাগ্রাফ। ছাত্রজীবনে বিশেষত বিদ্যালয় স্তরে প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে সংযোগ প্রয়োজন। সংযোগ প্রয়োজন না হলেও শিক্ষার্থীদের মধ্যে রাজনীতি সচেতনতা গড়ে তোলা প্রয়োজন। কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ নয়, চারপাশকে বোঝার জন্যই এই রাজনৈতিক জ্ঞানের অত্যন্ত প্রয়োজন। তবে তার থেকেও বেশি প্রয়োজন আদর্শের শিক্ষা। তাদের মধ্যে মানসিক গুণাবলীর বিকাশ ঘটাতে হবে। দেশ এবং সমাজের প্রতি দায়িত্ববোধের জন্ম দিতে হবে। সাক্ষরতা আন্দোলন হোক বা বিপর্যয় মোকাবিলা, ছাত্র সমাজ সর্বত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সাংস্কৃতিক কাজকর্মের মধ্য দিয়ে কোনো এলাকার চেতনাগত মনন মানোন্নয়নেও ছাত্র সমাজ এগিয়ে যেতে পারে। অপসংস্কৃতির বিরুদ্ধে লড়াইয়েও তারা হতে পারে অগ্রণী সৈনিক। প্যারাগ্রাফ। উদ্ধৃতি শুরু। আমরা শক্তি আমরা বল কমা আমরা শক্তি আমরা বল স্ট্রোক আমরা ছাত্র দল দাঁড়ি উদ্ধৃতি শেষ। এ শুধু কবির উচ্ছ্বাস মাত্র নয়, এ হলো ছাত্র সমাজের অন্তর্নিহিত শক্তি ও সাহসের প্রতি কবির অকুণ্ঠ শ্রদ্ধা জ্ঞাপন। জীর্ণ পৃথিবীতে ছাত্ররাই স্বপ্নের সওদাগর, বাস্তবের যোদ্ধা, বিশ্বাসের অবলম্বন। দুই, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। মাঝখানে বৃত্তে আছে ইন্টারনেট এবং আধুনিক জীবন। এবার বাঁদিকে তীরচিহ্ন ওপরে গেছে ব্যবহারিক দিক, বাঁদিকে তীরচিহ্ন নিচে গেছে আবিষ্কার, ডান দিকে তীরচিহ্ন উপরে গেছে সুবিধা, নিচে তীরচিহ্ন গেছে অসুবিধা। উত্তর, ইন্টারনেট এবং আধুনিক জীবন। ইন্টারনেট হলো ঘরের মধ্যে বসে বিশ্বের জ্ঞান সাম্রাজ্যের সহজ উন্মোচন। মাউসে হাত দিয়ে মানুষের এক লহমায় আন্তর্জাতিক হয়ে ওঠার দীক্ষা। কম্পিউটারের হাত ধরে এই বৈদ্যুতিন ব্যবস্থা তথ্যের অনন্ত ভাণ্ডারকে যেমন উন্মুক্ত করে দেয়, তেমনি বহুমুখী উদ্দেশ্য সাধন করে। প্যারা। ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক শব্দ দুটিকে একত্রিত করে ইন্টারনেট শব্দটির উৎপত্তি। ইন্টারনেট আসলে পরস্পর সংযুক্ত অনেকগুলি কম্পিউটার নেটওয়ার্কের সমন্বয়। একটি বিশেষ সফটওয়্যার ওয়েব ব্রাউজার এর সাহায্যে ইন্টারনেটের দুনিয়ায় প্রবেশ করা যায়। এই নেটের দুনিয়াকে তৈরি করেছে নানা বিষয়ের অজস্র ওয়েবসাইট। প্রত্যেকটি ওয়েবসাইট আবার অনেকগুলি ওয়েব পেজের সমন্বয় বিশেষ। ইন্টারনেট ব্যবস্থার উদ্ভব ঘটেছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। এটি আরেকটি প্যারাগ্রাফ। নিরাপত্তা সুনিশ্চিত করতে কম্পিউটারের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থাকে সুরক্ষিত করাই ছিল এর লক্ষ্য। মার্কিন প্রতিরক্ষা দপ্তর সেই নেটওয়ার্কের নাম দিয়েছিল ARPANET, A R P A N E T, যার পুরো নাম ছিল Advanced Research Project Administration Network. উনিশশো আশি খ্রিস্টাব্দে ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন নেটওয়ার্ক নামে একটি নেটওয়ার্ক তৈরি হয়েছিল। এর মাধ্যমে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা সংস্থাকে সুপার কম্পিউটারের সঙ্গে যুক্ত করা হয়। এভাবেই ইন্টারনেটের প্রসার ঘটে। প্যারাগ্রাফ। ইন্টারনেট বিভিন্ন সংস্থা বা তার কর্মীদের মধ্যে সমন্বয় তৈরিতে সাহায্য করে। ইন্টারনেট যোগাযোগের এক শক্তিশালী মাধ্যম। ইমেল বা বৈদ্যুতিক ডাক ব্যবস্থাকে ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমেই কোনো চিঠি বা খবরকে পৃথিবীর দূরতম প্রান্তেও পৌঁছে দেওয়া যায় মুহূর্তের মধ্যে। প্রশাসনিক কাজে ইন্টারনেটকে ব্যবহার করে ই গভর্নেন্স ব্যবস্থা চালু করা হয়েছে। ইন্টারনেটের সাহায্যেই গড়ে উঠেছে online trading, banking, bill payment ইত্যাদি নানা ব্যবস্থা। ঘরে বসে সম্ভব হচ্ছে ট্রেন বা প্লেনের টিকিট কাটা বা তাদের সাম্প্রতিকতম তথ্য পাওয়া। পৃষ্ঠা একশো তেষট্টি। রোজ খবরের কাগজ না কিনে ঘরে বসেই পড়ে নেওয়া যায় তাদের ইন্টারনেট সংস্করণ। একইভাবে পড়ে নেওয়া যায় পছন্দের বইটিকেও। পছন্দের সিনেমা বা যে কোনো গানকে অনায়াসে হাতের মুঠোয় এনে দেয় ইন্টারনেট। এইভাবে আলাদিনের প্রদীপের মতোই ইন্টারনেট উন্মোচন করে দেয় স্বপ্ন কল্পনার এক অসম্ভবের রাজত্ব। প্যারাগ্রাফ। অজস্র ভালো দিকের পাশাপাশি ইন্টারনেটের কিছু খারাপ দিকও আছে। অজস্র কুরুচিকর সাইট ইন্টারনেটের দৌলতে সহজলভ্য হয়ে উঠেছে। বয়ঃসন্ধিকালে এগুলি সহজেই কিশোর মনকে আকৃষ্ট করে, যা সমাজে অবক্ষয়ের প্রেক্ষাপট তৈরি করে। একইভাবে প্রযুক্তিকে ব্যবহার করে আন্তর্জাতিক প্রতারণা চক্রও সক্রিয় হয়। হ্যাকিংয়ের সাহায্যে ব্যক্তিগত বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে নেওয়া হয়, যা আন্তর্জাতিক অপরাধ বা সন্ত্রাস ঘটাতে সাহায্য করে। ইন্টারনেট এক ধরনের আসক্তি তৈরি করে, যা শিক্ষার্থীদের পড়াশোনায় বাধা হয়ে দাঁড়ায়। প্যারাগ্রাফ।
ইন্টারনেটের বিরুদ্ধে যাই বলা হোক না কেন, আধুনিক পৃথিবীতে মনোগত বা মননগত আধুনিকতার শ্রেষ্ঠ প্রেক্ষিত এই ইন্টারনেটই রচনা করেছে। সামাজিক শুভ বুদ্ধি, উন্নত প্রযুক্তি সহ কিছু বিষয়ে বাড়তি গুরুত্ব দিয়ে এই আন্তর্জাতিক সংযোগ ব্যবস্থাটিকে নিষ্কলুষ এবং ত্রুটিমুক্ত করে তোলার দায়িত্ব এই মানব বিশ্বকেই নিতে হবে। তিন, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। কেন্দ্রে রয়েছে একটি বৃত্ত, হারিয়ে যাওয়ার নেই মানা। এবার ঘড়ির কাঁটা অনুযায়ী ঘুরছে। এগারোটায় আছে হারিয়ে যাওয়া নানা রকমের, আক্ষরিক অর্থেই নয়, গভীর অর্থেও। একটা স্বল্প বা বেশি সময়ের জন্য শারীরিক বা মানসিকভাবে পরিচিত বা অপরিচিত জগতে হারিয়ে যাওয়া। দুটো, এটা আমি ঘড়ির কাঁটার দিক বোঝাচ্ছি। হারিয়ে যাওয়া মানে পালিয়ে যাওয়া নয়, কাজের জগতেও নিজেকে হারানো যায়। পাঁচটা, অবসর বিনোদনের প্রকৃষ্ট উপায় নিজেকে কল্পনার জগতে হারিয়ে ফেলা। সাতটা, মাঝে মাঝে নতুনত্বের খোঁজে হারিয়ে গেলে গতানুগতিক জীবন চর্চার একঘেয়েমি দূর হয়। নটা, হারিয়ে যাওয়া জীবন থেকে নয়, জীবনের মাঝখানে। উত্তর, হারিয়ে যাওয়ার নেই মানা। মেঘের আড়ালে সূর্য হারিয়ে যায়, স্মৃতি হারিয়ে যায় বিস্মৃতির অতলে। কল্পনার সাত সাগর পেরিয়ে মানুষের হারিয়ে যাওয়াও চলতে থাকে অবিরত নানাভাবে। সেই হারিয়ে যাওয়ায় ডাইনোসরের মতো বিলুপ্তি নেই, রয়েছে ব্যক্তি মনের বিচিত্র চলাচল। প্যারাগ্রাফ। নগর জীবনের ব্যস্ততায় অবসন্ন মানুষ হারিয়ে যেতে চায় সমুদ্রের প্রমত্ত উল্লাসে কিংবা পাহাড়ের ধ্যানমগ্ন নির্জনতায়। তাজপুরের সমুদ্র সৈকত কিংবা ডুয়ার্সের অরণ্য অথবা মুন্সিয়ারির পাহাড় তাকে হাতছানি দিয়ে ডাকে। পেঙ্গনের জলে পা ডুবিয়ে পয়কার উঁয়গয় অনুসার। পেঙ্গংয়ের জলে পা ডুবিয়ে অবসন্ন মানুষটি আসলে হৃদয় জোড়াতে চায়, কিন্তু এসবের সুযোগ যার নেই, দিন গেলে সামান্য রোজগারে যার সংসার চালানোটাই কষ্টকর, হারিয়ে যায় সেও। শহরতলির কোনো রেল স্টেশনে বসে চাঁদের আলোয় প্ল্যাটফর্ম ছেড়ে যাওয়া লাস্ট লোকালের ধুলো গায়ে মেখে তার হারিয়ে যাওয়া দীর্ঘশ্বাসের গভীর থেকে স্বপ্নের মানিক খুঁজে আনার জন্য। শারীরিকভাবে অথবা মানসিকভাবে হারিয়ে যাওয়ার জন্যই যেন মানুষ অপেক্ষা করে থাকে। প্যারাগ্রাফ। এর বাইরেও থাকে কত হারিয়ে যাওয়া। অসততার অন্ধ গলিতে পথ হারায় আদর্শ।
আদর্শহীনতায় হারিয়ে যায় চির উন্নত যৌবন। যে যুবক হয়তো স্বপ্ন দেখত সমাজ পরিবর্তনের বা সমাজ স্বপ্ন দেখত যাকে নিয়ে, কুসংসর্গে পথ হারায় সে। এ হারিয়ে যাওয়ার ক্ষতির মূল্য সীমাহীন। হারিয়ে যাওয়া যেন জীবন থেকে কখনো পালিয়ে যাওয়া না হয়। প্রকৃত হারিয়ে যাওয়া জীবনকে সঞ্জীবিত করার জন্য ক্লান্তি থেকে প্রাণের সন্ধানে। এমনকি একজন কাজপাগল মানুষ আনন্দ খুঁজে নিতে পারে তার কাজের জগতে হারিয়ে গিয়ে। প্যারাগ্রাফ। হারিয়ে যাওয়াই নিশ্চিত করেছে পৃথিবীর যাবতীয় শিল্প সৃষ্টিকে। একজন শিল্পী হারিয়ে যান তার বিভোরতার মধ্যে, আর তখনই জন্ম হয় মহত্তম শিল্পকর্মের। কিন্তু নিতান্ত সাধারণ মানুষও তার ভালো লাগার মুহূর্তে কল্পনাকে আশ্রয় করে মন হারিয়ে ফেলতে পারে। অবসরের মুহূর্তে মানুষ তার হারিয়ে যাওয়ার অবসর খুঁজে পায় সব থেকে বেশি করে। হারিয়ে যাওয়া তখন দৈনন্দিন জীবনের একঘেয়েমি আর গতানুগতিকতা থেকে এক বৈচিত্র্যের দেশে নিয়ে যায়, যেখানে মানসিক মুক্তির স্বাদ পাওয়া যায়। প্যারাগ্রাফ। সব মিলিয়ে হারিয়ে যাওয়া কোনোভাবেই জীবন থেকে বিচ্ছিন্ন হওয়া নয়। জীবনকে আরও গভীরভাবে খুঁজে পাওয়া, জীবনের তাৎপর্যকে গভীরভাবে উপলব্ধি করাই এই হারিয়ে যাওয়ার অর্থ। চার। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। মাঝখানে বৃত্তে রয়েছে বাংলার উৎসব। তীরচিহ্ন ঘড়ির কাঁটার মতো ঘুরছে। এগারোটা উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা, দুটো সেকাল ও একাল, চারটে রকম ফের সামাজিক ধর্মীয় জাতীয়, ছটা উৎসবের আনন্দ, আটটা বৈচিত্র্য ও নান্দনিকতা। উত্তর, বাংলার উৎসব। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বাঙালি জাতির উৎসব প্রিয়তার কথা মাথায় রেখেই এই কথার প্রচলন হয়েছে। পরকে আপন করে নেওয়ার দুর্লভ গুণ বাঙালির সহজাত, আর উৎসব মানেই তো তাই, পারস্পরিক মিলন, ভাবের আদান প্রদান। সেই কারণেই হয়তো বাঙালির জীবনে উৎসবের এই প্রাধান্য। অনেক প্রাকৃতিক ও রাজনৈতিক অস্থিরতা টালমাটাল করে দিয়েছে বাঙালির জীবন। বন্যা, খরা, দুর্ভিক্ষ আঘাত এনেছে বাংলাদেশের সবুজ কোমল প্রান্তরে। দেশভাগের যন্ত্রণা, দাঙ্গার ক্ষত বুকে নিয়ে, বুকে বয়ে নিয়েও বাঙালি আবার উঠে দাঁড়িয়েছে। উদার ছন্দে পরমানন্দে নর দেবতাকে সঙ্গে নিয়ে আবার উৎসবের আয়োজন করেছে। পৃষ্ঠা একশো চৌষট্টি।
দৈনন্দিন জীবনের একঘেয়েমি যখন মানুষকে ক্লান্ত করে তোলে, তখন সেই প্রাত্যহিকতায় এক ঝলক মুক্ত হাওয়া বয়ে আনে উৎসব। রোজকার রুটিন বাঁধা জীবন থেকে ছাড়া পেয়ে সবাই তাই খুশিতে মেতে ওঠে। উৎসব তাই আমাদের মানসিক পরিচর্যা ঘটিয়ে আবার নতুন উদ্যমে কাজের জগতে ফিরিয়ে নিয়ে আসে। সাময়িক বিরাম তাই মানুষকে আরও বেশি কর্মক্ষম করে তোলে। বর্তমানের ব্যস্ততাময় জীবনে আমরা বড় বেশি আত্মসর্বস্ব হয়ে পড়েছি। সবাই সবসময় ছুটে চলেছে, কারো দিকে তাকাবার অবকাশ নেই। কিন্তু সেই অবকাশটা এনে দেয় উৎসব, যে আনন্দ আমরা সবাই মিলে ভাগ করে নিই। উৎসবের মূল সুরই তো তাই। উদ্ধৃতি শুরু, আমার আনন্দে সকলের আনন্দ হউক কমা, আমার শুভে সকলের শুভ হউক কমা, আমি যাহা পাই তাহা পাঁচজনের সহিত মিলিত হইয়া উপভোগ করি ড্যাশ, এই কল্যাণী ইচ্ছাই উৎসবের প্রাণ। উদ্ধৃতি শেষ দাঁড়ি। প্যারাগ্রাফ। উৎসবপ্রিয় বাঙালির উৎসবের জন্য কোনো বিশেষ উপলক্ষ লাগে না। প্রাণের উৎসবে মাতোয়ারা বাঙালির উৎসবগুলিকে তাও কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। জাতীয় উৎসব, ঋতু উৎসব, ধর্মীয় উৎসব, সামাজিক ও পারিবারিক উৎসব। প্যারাগ্রাফ। একইভাবে শ্রেণীভুক্ত করলেও দেখা যায় একটি উৎসবের সঙ্গে অন্য একটি উৎসব কখনো সূক্ষ্মভাবে, কখনো ব্যাপকভাবে সম্পৃক্ত হয়ে আছে। জাতীয় উৎসবগুলি হল স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, মহাত্মা গান্ধীর জন্মদিন। এই দিনগুলিতে সমগ্র ভারতবর্ষের সঙ্গে বাঙালিও উৎসবে মেতে ওঠে। এছাড়া আছে নেতাজির জন্মদিন, রবীন্দ্র জয়ন্তী ইত্যাদিও। এইগুলি বাঙালির নিজস্ব জাতীয় উৎসব। বাঙালি জাতির অপার সৌভাগ্য যে ছয় ঋতু তার সৌন্দর্যের ডালি নিয়ে বছরের বিভিন্ন সময়ে বাঙালির দরজায় এসে উপস্থিত হয়। বাঙালিও সেই আহ্বানে সাড়া দিতে কখনো কার্পণ্য করে না। বাংলা কৃষিপ্রধান দেশ, তাই নতুন ধান ঘরে তোলার উৎসব সে পালন করে নবান্ন উৎসবের মধ্য দিয়ে। তবে প্রাকৃতিক উৎসবগুলি অনেক সময়েই উপস্থাপিত হয় ধর্মীয় মোড়কে। যেমন নতুন শস্য রোপণের উৎসবটির প্রতীক হিসেবে পালিত হয় ইতু লক্ষ্মীর ব্রত উৎসব। এছাড়া বসন্ত যখন চারদিক রাঙিয়ে তোলে, তখন বাঙালিও নিজেদের রাঙিয়ে নেয় দোল উৎসবের মধ্য দিয়ে। বাঙালির উৎসবের একটা বড় অংশ জুড়ে আছে বিভিন্ন ধর্মীয় উৎসব। তার মধ্যে যেমন আছে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, রাস উৎসব, রথযাত্রা, সরস্বতী পুজো, বাসন্তী পুজো, গুরু পূর্ণিমা, তেমনই আছে ঈদ উল ফেতর, ঈদ উজ জোহা, মহরম, বড়দিন প্রভৃতি।
সাম্প্রদায়িকতা কখনোই বাঙালির উৎসব মুখরতার মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারেনি। একজনের আনন্দ কিভাবে পাঁচজনের আনন্দ হয়ে উঠতে পারে তার সফল দৃষ্টান্ত বাঙালির সামাজিক উৎসবগুলি। বলেন্দ্রনাথ ঠাকুর যে কল্যাণী ইচ্ছার কথা বলেছেন তার সার্থক প্রকাশ পায় অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহ ইত্যাদি উৎসবের মধ্যে। এছাড়াও আছে ভাইফোঁটা, জামাই ষষ্ঠীর মতো পারিবারিক উৎসবের মধ্যে সুখ খুঁজে নেওয়া। প্যারাগ্রাফ। উৎসব তাই বাঙালির জীবন জুড়ে। ব্যক্তিগত আবেগ ব্যক্তিগত আবেগে সামাজিক উচ্ছ্বাসে বাঙালি উৎসবকে বরণ করে নেয়। এর মধ্যেই নিহিত আছে বাঙালির অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কোনো প্রাকৃতিক অথবা রাজনৈতিক দুর্বিপাক যাকে ভাঙতে পারেনি। পাঁচ, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। কেন্দ্রে রয়েছে একটি বৃত্ত, তাতে লেখা মানব ধর্ম। এবার তীরচিহ্ন চক্রাকারে উঠেছে। উপরে মনীষীদের জীবন কথার প্রয়োজনীয়তা, ডান দিকে ধর্মীয় ও নানাবিধ সামাজিক বিভাজন, ডান দিকে নিচে মানুষের ধর্ম ও গুণাবলী, ডান দিকে নিচে বাঁ দিকে নারীদের প্রতি বঞ্চনা, তার উপরে প্রতিবন্ধকতা সমূহ। উত্তর, মানব ধর্ম। উদ্ধৃতি শুরু, মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়। দাঁড়ি উদ্ধৃতি শেষ, জীবনানন্দ দাশ। প্যারাগ্রাফ। প্রাণী জগতে মানুষের স্বাতন্ত্র্য শুরু শুধু তার, আবার পড়ছি, প্রাণী জগতে মানুষের স্বাতন্ত্র্য শুধু তার বুদ্ধিবৃত্তিতে নয়, তার সমাজবদ্ধতায়। আর সমাজে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের যে ভিত্তি, তাই হলো মানবতাবাদ। মানবতা মানুষের ধর্ম, যা মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব ও সহমর্মিতার বোধ জাগিয়ে তোলে, সংকীর্ণ স্বার্থপরতার ঊর্ধ্বে উঠে মানুষকে উদারতার শিক্ষা দেয়। মানবতার ছোঁয়ায় দাঙ্গা, দারিদ্র, প্রাকৃতিক ও সামাজিক বিপর্যয় পীড়িত পৃথিবীতে লাগে প্রাণের ছোঁয়া, সুন্দর হয় পৃথিবী। প্যারাগ্রাফ। মানব ধর্ম মানুষের ধর্ম, তার অনায়াস প্রতিষ্ঠাই পৃথিবীতে প্রত্যাশিত ছিল। কিন্তু নানা কারণে মানব ধর্মকে বারবার খণ্ডিত হতে হয়। জাতিগত, ধর্মগত, বিত্তগত, বর্ণগত নানা বিভাজন তৈরি করে মনুষ্যত্বকে খণ্ডিত করে ফেলা হয়।
কখনো রাষ্ট্রনায়কদের উদগ্র লালসা, কখনো ক্ষমতাবানের সীমাহীন লোভ মানব ধর্মের হানি ঘটায়। অধিকাংশ সময় সংকীর্ণ রাজনৈতিক অভিসন্ধি মানবতাকে লঙ্ঘন করে। মধ্যযুগে নানাভাবে এর প্রকাশ দেখা গেছে। নারীদের তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে রাখার মধ্যে যেমন ছিল অমানবিকতাকে প্রশ্রয় দেওয়া, তেমনি শূদ্রদের শিক্ষা ও অন্যান্য সামাজিক অধিকার থেকে দূরে রাখার মধ্যেও ছিল মনুষ্যত্বহীনতারই প্রকাশ। কিছু মানুষ শুধুমাত্র নিজেদের অপ্রতিদ্বন্দ্বী ক্ষমতার অধিকারী করে তোলার জন্য বর্ণাশ্রম ব্যবস্থাকে টিকিয়ে রেখেছিল আর লালন করেছিল অমানবিকতাকে। প্রাচীন বা মধ্যযুগে তো বটেই, সাম্প্রতিককালেও পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটে গেছে অজস্র সাম্রাজ্যবাদী আগ্রাসন। নষ্ট হয়েছে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আর বিপন্ন হয়েছে মানবতা। কখনো আফগানিস্তানে, কখনো ইরাকে সন্ত্রস্ত পৃথিবী মানবতার এই বিপর্যয় দেখেছে। ধর্মীয় শ্রেষ্ঠত্বের প্রশ্নও অমানবিকতাকে আবাহন করে আনে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ধর্মীয় অন্ধত্বকে আদর্শ করে গড়ে ওঠা মৌলবাদী সংগঠনগুলির কার্যকলাপ আসলে বিপর্যস্ত করে মানবতাকেই। প্যারাগ্রাফ। মানব সভ্যতার সূচনা থেকেই অজস্র রক্ত ঝরেছে পৃথিবীতে, কিন্তু তারপরেও বারবার ইতিহাস মুগ্ধ হয়েছে শান্তি আর ভালোবাসার স্পর্শে। হজরত মোহাম্মদ, যীশুখ্রিস্ট থেকে শুরু করে আমাদের দেশের চৈতন্য, কবীর, নানক, দাদু কিংবা শ্রী রামকৃষ্ণ এই মানবতার জয়গানই ঘোষণা করেছেন। চণ্ডীদাসের পদে, লালনের গানে কিংবা রবীন্দ্রনাথের লেখায় মানুষই হয়ে উঠেছে সবথেকে গুরুত্বপূর্ণ। পৃথিবীর কোনো দর্শনই মানুষকে বাদ দিয়ে তৈরি হয়নি। যখনই ক্রীতদাসের কান্না ভেসে এসেছে, উঠে দাঁড়িয়েছেন একজন স্পার্টাকাস। পৃষ্ঠা একশো পঁয়ষট্টি। তাই পৃথিবীতে যত দাঙ্গা হয়েছে, যত বৈষম্য আর অত্যাচারের কাহিনী রচিত হয়েছে, মানবতার প্রকাশ ঘটেছে তার থেকেও অনেক গুণ বেশি। আর পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ মানুষও ভরসা রেখেছেন এই মানবতাতেই। এলাকার মানুষের কোনো সাহায্যার্থে হোক, অসুস্থ ব্যক্তির চিকিৎসায় পাশে দাঁড়ানো হোক, অথবা আয়লা বা সুনামিতে বিধ্বস্ত মানুষের প্রতি সহমর্মিতায় হোক, মানবতার প্রকাশ ঘটে নব নব রূপে।
প্যারাগ্রাফ। তবুও গ্রাহাম স্টেইনকে পুড়িয়ে মারা হয়, তবুও নিঠারি হত্যাকাণ্ড হয়, প্যালেস্টাইনে রক্তস্নান থামে না। আধুনিক যন্ত্রজীবন মানবিক সম্পর্ককে নষ্ট করছে আর রাজনীতি কলুষিত করছে মানুষের হৃদয়কে। রবীন্দ্রনাথ বলেছিলেন ড্যাশ উদ্ধৃতি শুরু, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, উদ্ধৃতি শেষ দাঁড়ি। এই বিশ্বাসকে বাঁচিয়ে রেখেই পথ চলতে হবে আমাদের, যে পথে হেঁটেছেন মোহাম্মদ কিংবা পরমহংস। উদ্ধৃতি শুরু, এই পথে আলো জ্বলে ড্যাশ, এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে স্ট্রোক, সে অনেক শতাব্দীর মনীষীর কাজ। উদ্ধৃতি শেষ দাঁড়ি, বন্ধনীর মধ্যে জীবনানন্দ, বন্ধনী শেষ। পড়া চলছে পরের ফাইলে।